আমার এক ভাই নাম নাম বাবা তার কবরে করেছে গমন, মা অসুস্থ আছে গো নিরঞ্জন, পাঁচ হাজার টাকা তিনি করিল সে দান।
চণ্ডীপুর।
মায়ের আল্লাহ সুস্থ করো তুমি রহমান। আর যারা চলে গেছে তা কবর মাঝারে, শাক সুন্দিরে গো খোদা কবর ভিতরে। হ্যাঁ, পাঁচশত টাকা দিল মায়ের কারণ, মাকে শান্তিতে রাখো তুমি নিরঞ্জন, শান্তিতে রাখো তুমি মহাজন।
এনারা বাবার নামে দু কাঠা জমি দিচ্ছেন।
বাবার নামে দু কাঠা জমি, বাইরে জমি দান করলেন।
বাবার নাম হচ্ছে জেরাত আলী।
বাবার নামে জেরাত আলী অসুস্থ আছে
জমি ভালো জমি না কাদা জমি? লাটো জমি?
না, জমি জমিতে ভুট্টা হয়, ধান হয়।
এখানে পাঁচ হাজার টাকা
দাম কত?
দাম ধরেন যে এখন ওগুলো জমির দাম পাঁচ পাঁচ লাখ।
এইটা এনাম সাইদুর রহমান বলছি বেশি তাহলে একটু
পাঁচ লাখ টাকা। আলহামদুলিল্লাহ। আগে মনে ছিল না, সবে দিচ্ছেন।
জি,
আগে নিয়ত ছিল না, আজকে দিচ্ছেন।
এখানে আপনি কুড়ি হাজার টাকা কুড়ি হাজার।
আগে থেকে প্রোগ্রামটা হয়েছে এই দু তিন দিন আগে থেকে, তো আজকে জালসার মাহফিলে।
তার একটু দেওয়া যায় না, আর একটু দেওয়া যায় না, আর একটু দেওয়া যায় না, সামান্য দু কাটা চাইনি, আড়াই কাটাও চাইনি, আর একটু দিতে হলে ভালো হতো।
জি না, দু দুই কাঠায় দুই
যাক, ভাইদের সবার সম্মতি এটা একটা আছে।
ভাইদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
একাই বলতে পারবো।
আল্লাহ আল্লাহ আপনার কবুল করুন।
কাঠা জমির দাম পাঁচ লাখ টাকা হলো পঞ্চাশ হাজার।
জি জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের হায়াত দারাজ করুন। মা বাবার নামে এরাই যদি এরকম জমির সম্পত্তি, আলহামদুলিল্লাহ দু কাঠা জমি এই মাদ্রাসার জন্য দিয়েছেন আমার বন্ধু ভাই ভাই মিলে
এর নাম হচ্ছে কালাম
আবুল কালাম, দু কাঠা জমি। না রে দেখবেন, আল্লাহ আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও।
জেরাত আলী।
মাদ্রাসার জন্য যেমন মাটি দিয়েছে, আল্লাহ জান্নাতে তুমি জায়গা দিও।
হ্যাঁ কাকু,
ভাইরা আমার, বন্ধুরা আমার, আর কে আছেন বলুন? আমি দশ জন বলেছিলাম এক হাজার করে, তিনজন হয়েছে। চার নম্বরে এক হাজার টাকা কেউ একজন আছেন? নফস কইবে দিস না তোর কমে যাবে। আল্লাহ বলছে দে আমি তোর বাড়িয়ে দেব।
আব্দুল সরকার পাঁচশো টাকা।
আব্দুল সাত্তার ভাই নামে পাঁচশো টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান গো বাড়ি দোয়া করি। আব্দুল সাত্তারের কারণ সুখের জিন্দেগি দিও তুমি নিরঞ্জন। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। টাকা ভালো পয়সা ভালো আর যে ভালো সোনা, তুমি মরে গেলে হবে বাঁশ বাগানের কোনা।
মহিলাদের উদ্দেশ্যে একটু বলেন, তোমরা চাদরে
পর্দা খারাপ হয়ে দেবেন।
মা খালারা পর্দা যাচ্ছে, মা খালারা ওখানে চাদরে দিয়ে দেন। মা দরদিরা, আমার মা মুস্তারুদ্দা যারা আছেন মা খালারা দিয়ে দেন।
আল্লাহর রাস্তে মা তোমাদের দান আল্লাহ কবুল করবে। লক্ষ্মী ভান্ডারে তো টাকা ঢুকছে, এক হাজার করে ঢুকছে মা, ওর থেকে তোরা দে, আল্লাহ তোমাদের দান কবুল করবে। ভাইরা আমার, এইবার দেখো মা বলছে, বেটা রে তোর কাদার কারণ কি? বেটা বলল, মা উট জবে করেছিলাম গো মা, পেশাব পিত্তে বসেছিলাম দোকানের গলিতে, আর এক গলিতে একটা যুবককে কি মার্ডার করেছে গো মা, আমি তাকে বুকে জড়িয়ে ধরে লোককে ডেকেছি, তারা আমার মার্ডারের আসামি করে খলিফার দরবারে বিচার দিয়েছে, খলিফা আমাকে মৃত্যুদণ্ডে অর্ডার দিয়েছে। মা একটু সময় নিয়ে তোমাকে গোসল করাবো, খাবার জন্য সময় নিয়েছি, মা গো কাঁদতেছি, আগামীকাল কে তোমাকে গোসল করাবে, কে খাবে, তুই তো মরে যাবি। মা দুই হাত তুলেছে মাবুদের দরবারে, উদউনি আস্তাজিব লাকুম।
থাম, এখানে চাপ
কি নাম? হ্যাঁ, আমার এক ভাইজান মা বাপের কারণ এক হাজার টাকা দিল লোক নিরঞ্জন, এক হাজার টাকা দিল পাঁচ নম্বরেতে, কবুল করদন তুমি গভীরাতে, এক হাজার টাকা খোদা হইয়া উদাসী, আল্লাহ তুমি করো তাকে জান্নাতবাসী।
মহিলাদের
আরেক ভাই আমার ছিল এখানেতে, একশত টাকা দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও খোদা তুমি বাগ যাতে। আরেক এক বন্ধু আমার ছয় নম্বরেতে হাজার টাকা দিয়ে গেল হাসিতে হাসিতে, কবুল করো দান তুমি নেক যাতে, এক হাজার টাকা দিল নাম্বারে ছয়, সর্বদিক থেকে খোদা তুমি করে দিও যায়। যে আশাই দিল দান পাক রব্বানা, কখনো তুমি তারে বিপদে ফেলিও না। এক হাজার টাকা দিল রাহেলিল্লাহ, এ দান কবুল করো তুমি দয়াময়, ওগো বাড়ি দোয়া করি তুমি নিরঞ্জন, সুখ শান্তিতে রাখো আত্মীয় স্বজন। এক হাজার টাকা দিল তোমার রাহেতে, কবুল করে নাও খোদা তুমি গভীর রাতে। মা বলছেন, আল্লাহ আমার ছেলে মার্ডার করেনি। ছেলেকে বলছে, বেটারে ফজরের নামাজ পড়েছি? বলল হ্যাঁ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে ফিতনা হতে বাঁচাবে। মা দোয়া করছে, বান্দি তুলিয়াছে দুই হাত, কবুল কর মোনাজাত, এ দুনিয়ায় যার কেহ নাই আল্লাহ তুমি আছো তার। মা দুই হাত তুলেছে আল্লাহর দরবারে, হে আল্লাহ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ।
মোবারক হোসেন বাবা না আব্দুল হান্নান, মোবারকের মেয়েটা ডুবে মারা গেছিলেন, ওনার সব গয়নাগাটি যা ছিল সব দিয়ে দিলেন।
আহারে, কলেজার টুকরা মেয়ে মোবারক হোসেনের মেয়ে পানিতে ডুবে মারা গেছিল, তাই তার যে গহনাগুলো ছিল সমস্ত গহনাগুলো তার বাবা মা মেয়েটার জন্য দান করেছেন আল্লাহ নবীর মাদ্রাসায়। হে বিশ্ববাসী, দেখো তাকিয়ে, আমার মোবারক ভাই তার মেয়ে জগতে নাই, পানিতে ডুবে মরে গেছে। মেয়ের কানে নাকের হাতে যে গহনাগুলো ছিল সমস্ত গহনাগুলো আমার মোবারক ভাই এই মাদ্রাসাকে, চণ্ডীপুরের মাদ্রাসায় দান করলো। আল্লাহ তার মেয়েকে তুমি জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও, আর তার মা বাপকে আল্লাহ তুমি দুনিয়ার বুকে হেফাজত করো। যে আশায় দিয়েছে আল্লাহ সে আশা পূর্ণ করো, তার মনস্কামনা তুমি পূর্ণ করে দিও। ভাইরা আমার, কোরআন আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা যদি মুমিন হও, জিহাদ করো আল্লাহর রাস্তায়, সাহায্য করো তো নবীকে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে তোমার মাল দাও তারপর জান দাও। ইয়াগফির লাকুম, ক্ষমা করিব, যুনুবাকুম, তোমাদের অপরাধকে। আল্লাহু গফুরুর রহিম, আর তোমার প্রভু হলো ক্ষমাশীল।
নওশাদ আলম, বাবার নাম ওয়াজেদ আলী, শ্বশুর শাশুড়ি এবং মানে মা বাবার জন্য পাঁচ হাজার টাকা।
নারে তাকবীর। নওশাদ আলী ভাই আমার মা বাবা শ্বশুর শাশুড়ির নামেতে পাঁচ হাজার টাকা দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও খোদা তুমি এই রাতে। পাঁচ হাজার টাকা দিল খোদা তিনি দান, কামনা পূর্ণ তার কর রহমান।
কদিন আগে একটা দাদা তার মেয়েকে হারিয়েছেন অসুখের কারণে, তো মেয়ের যা কিছু গয়না সব কিছু দিয়ে দিলেন আজকে।
কদিন আগে একজন দাদা তার মেয়ে দুনিয়াতে চলে গেছে।
কানে দোয়া চেয়েছেন, চেয়েছেন
এই দেখেন কানের দুটো সোনার ঋণ, কানের দুটো সোনার ঋণ, তার পায়ের পায়ে দেয় আপনার দেশে কি বলে
পায়ের
নওশাদ আলম।
তোড়া, আর গলার দেখো চাঁদির হার, আর একটা হলো চাঁদির আংটি, আর ইতে আছে নাকমাছি সোনার।
না।
সবগুলো আল্লাহর নবীর মাদ্রাসায় দিয়ে দিয়েছেন। এই দেখেন তাকিয়ে, হায় রে আল্লাহ, বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে, তাই সব দিয়ে দিয়েছেন তার জন্য। আরেকজন ভাই পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, আল্লাহ তার জানে মালে তুমি বরকত দাও, আল্লাহ তার কাজের মধ্যে বরকত দাও। জাযাক আল্লাহ, বারাক আল্লাহ, হায়াক আল্লাহ, আল্লাহ সর্বদিক থেকে তুমি ভাই ফোটা ফোটা করে ভাই ভরে যায় নদী, টাকা টাকা করে ওঠে নবাবের গদি। হ্যালো, এই ভারতবর্ষের মাটিতে শ্রেষ্ঠ দান হলো মুসলমানের দান। শুনালেন, যেদিন সুপ্রিম কোর্টে আপিল করা হলো মুসলমানকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে, সেই সময় সুপ্রিম কোর্টে আপিল হলো, দোষ কি? বলো মুসলমান হলো বিদেশি, তাই মুসলমানকে ভারতে রাখা যাবে না। একজন উঠে বললেন, your honour, Surendra Bhattacharya বললেন, মুসলমান বিদেশি না স্বদেশি? বলে কেন? বলে এই দেখেন, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন একজন, তার নাম হলো জ্যোতি বসু, তিনি ভারতে এসে হয়েছিলেন স্বদেশী। রবীন্দ্রনাথের বাড়ি ছিল বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হয়েছিল স্বদেশী। প্রণব মুখার্জির বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হলো স্বদেশী। মিঠুন চক্রবর্তীর বাড়ি বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হলো স্বদেশী। অধীর রঞ্জন চৌধুরীর বাড়ি বাংলাদেশ, ইন্ডিয়ায় এসে হলো স্বদেশী। আর সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইটালি থেকে এসে ভারতে হলো স্বদেশী। আর আমরা ভারতে জন্ম নিয়ে আমরা হলাম বিদেশি। বললে কেন?
চাঁদপুরের একজন বেনামি পনেরো পনেরো হাজার টাকা দিয়েছে
নারায় তাকবীর।
নগদ, হ্যাঁ, ফোনপে।
চাপদুয়ার, চাপদুয়ার, চাপদুয়ারের একজন ভাই আমার ফোনের মাধ্যমে ফোন পে পনেরো হাজার টাকা দিল মহাব্বতের টানে। চাপদুয়ারের বন্ধু দিল পনেরো হাজার দান, এ দানের প্রতি তুমি হও মেহেরবান। প্রকাশ্যে গোপনে দিল ফোন পে মাধ্যমে পনেরো হাজার টাকা দিল মাদ্রাসার জনগণের। নারায় তাকবীর। বলল দাঁড়াও, মুসলমান ভারতের নাগরিক কি না প্রমাণ করে দিচ্ছি। বেদের নশো বাইশ পৃষ্ঠা অধ্যায় লেখা আছে, স্বর্গদপি গরীয়সী আদামা কল্যাণ বসুমতী হেরি বসুমন্তী ছায়া নমস্তিতে গরীয়সী হেরি নাম চরিতত্ত্বময়। বলো, স্বর্গের লাইসেন্স প্রাপ্ত মহামানব আদম আলাইহিস সালাম প্রথম আরবে এনেছিল না ভারতে? বলল ভারতে। তখন সিংহল নামে জায়গায় পা দিয়েছিলেন, ওটা ভারতের অন্তর্গত দ্বীপ। আদম আলাইহিস সালাম এসেছিলেন। তাহলে এই আদম আলাইহিস সালাম যদি ভারতে পা দেয়, ভারতের মুসলিমরা হলো আদমের বেটা। ওয়ালা কাদ কাররামনা বানি আদম, এরা আদমের বেটা। এ ভারতের সম্পত্তি এদের কেনা নয়, এদের পৈতৃক সম্পত্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বলল ঠিক আছে, এদিকে যখন হেরে গেল তখন বলল দাঁড়াও এনআরসি করব। বলল শোনুন your honour, মুসলমানকে এনআরসি করে তাড়াবে, মুসলমানের খাতাটা একটু খুলে দেখো। বলল কেন? বলে মুসলমানদের একজন বাদশাহ, তার নাম হলো শের শাহ। সেই শের শাহ জেনে রেখে দিও, হাওড়া থেকে পাঞ্জাব পর্যন্ত রাস্তা বানিয়ে দিয়েছিলেন, ফোর লেন রাস্তা, যে রাস্তার ওপর হাজার হাজার গাড়ি চলে। এটা হলো মুসলমানের দান। মুসলমানের একজন হাজি, নাম হলো মোহাম্মদ মহসিন, তিনি আঠারোশো সালে দুশো কোটি টাকা ভারতের অর্থ তহবিলে দান করেছিলেন। তখন এক টাকায় বারো টাকায় কুড়ি মণ চাল পাওয়া যেত। সেই সময় দুশো কোটি টাকা ভারতের অর্থ তহবিলে। হাজী মোহাম্মদ মহসিনের বেটা ছিল না, মেয়ে ছিল না, তাই তিনি দান করেছিলেন ওয়াকফ স্টেটে। বলুন, সেই টাকা পাঁচ বছরে ডবল হয়েছে। আঠারোশো পাঁচ সালে হয়েছে চারশো কোটি, আঠারোশো দশ সালে হয়েছে আটশো কোটি, আঠারোশো পনেরো সালে হয়েছে কত? কুড়িশো কোটি। ভাইরা আমার, বন্ধুরা আমার, জেনে রেখে দেন, প্রতি বছর পাঁচ বছর অন্তরে ডবল হলে তাহলে পঁচিশ সালে হবে কত? আপনারা বলুন, বত্রিশশো কোটি। তিরিশ সালে হবে চৌষট্টিশো কোটি, পঁয়ত্রিশ সালে হবে একশো আঠাশ কোটি, চল্লিশ সালে হবে একশো আঠাশের ডবল, পঁয়তাল্লিশ সালে ডবল, পঞ্চাশ সালে ডবল। একশো বছর হিসাব করিলে তোমরা টাকা দিতে পারবে না আর মুসলমানকে তাড়াতে পারবেন না। Your honour, জোরে বলুন নারায়ে তাকবীর। ভারতের মাটিতে একটা মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরটা তৈরি করেছে ষোলো হাজার কোটি টাকা খরচ করে। আচ্ছা বলুন তো, ওই মন্দির ইনকাম করতে চারা না হয়, সেই মন্দির টিকিট কেটে কেউ দেখতে যায় না। আর অথচ ভারতের মাটিতে একটা কবর আছে, খবর কি রাখো, সেই কবরের নাম হলো তাজমহল। সেই কবরে দৈনন্দিন টিকিট হয় কত জানো? একটা মানুষের মাথা পিছু দেড়শো টাকা, সেখানে মাসিক ইনকাম হলো আট কোটি টাকা। চলে বলুন না দেখবেন, আট কোটি টাকা যদি মাসে হয়, বছরে হয় আট বারো ছিয়ানব্বই কোটি টাকা। মুর্শিদাবাদের বাড়িতে একটা ঘর আছে মুসলমানদের, তার নাম হলো হাজার দুয়ারি, চল্লিশ টাকা টিকিট, সেখান থেকে আসে মাসে তিন কোটি টাকা। মুসলমানদের একটা মিনার আছে দিল্লিতে, তার নাম হলো কুতুব মিনার, কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি, ওখান থেকে আসে দু কোটি টাকা, তাহলে বছরে হলো বারো কোটি টাকা। মুসলমানদের ঘর হলো তিনটে, একটা ফতেপুর যেটা বানিয়েছিলেন বাবরের বাপ হুমায়ুন, একটা বানিয়েছিল কে? আকবর, সেটা হলো আগ্রায়, একটা বানিয়েছিল শাহজাহান দিল্লিতে, এখান থেকে আসে ছ কোটি টাকা মাসে। জোরে বলুন না রে তাকবীর। তাহলে বলুন ছয় বারো বাহাত্তর কোটি টাকা ভারতের অর্থ তহবিলে ঢোকে। Your honour, এগুলো মুসলমানদের টাকা, মুসলমানকে দিয়ে দেন, মুসলমান ভারত থেকে চলে যাবে, তোমরা টাকা দিতে পারবে না, মুসলমান ভারত ছাড়বে না। জোরে বলুন না রে তাকবীর। এরা বললো উরি উরি, এতগুলো সম্পদ মুসলমানের আছে। বলল হ্যাঁ, সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কি করে?
আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি হেসে। ধর্মে মোদের হাত দিও না জানাই অনুরোধ, নইলে মোরা রক্ত দিয়ে করব প্রতিরোধ। নারায় তাকবীর। ভারতবর্ষের মাটিতে কোন হিন্দুর টাকায় মসজিদ হয় না, কোন হিন্দুর টাকায় বোখারি কেনা হয় না, কোন হিন্দুর বাড়িতে কোন তোলা বা জায়গির থেকে খায় না। গরিবের রক্ত দেওয়া সম্পদ দিয়ে মুসলমান তাদের প্রতিষ্ঠান গড়ে তোলে। Your honour, আপনি ভারতের বুকে একটু বিচার করে দেখুন। তা বলল, দেখো মুসলমানদের অপরাধ কি? বলে মুসলমানরা আমাদের দেবতাকে খেয়ে নেয়। তো দেবতা কি? হচ্ছে গরু।
শহীদুর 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 নয়, শহীদুর।
বলে your honour, গরু যদি তোমার দেবতা হয়, মুসলমানরা কোরআন পড়ে, কোরআন মানে কোরআনকে যাতে ধুলো না পড়ে তারপর একটা কাপড় রাখে, জড়িয়ে রাখে কাপড়টা। ওই কাপড়টা রাস্তায় পড়ে থাকলে কোন মুসলমান সেই কাপড়ের ওপর পা তুলে দেয় না, কারণ মুসলমানরা তাকে জুসদান বলে, কোরআনের কভার বলে। Your honour, কোরআনকে জড়িয়েছিল কাপড়, তাই কাপড়টা পা দিয়ে বাড়ায় না। আর আপনি বলছেন গরু আমার দেবতা, সেই দেবতার গায়ের ছাল চামড়া জুতো আপনার পায়ে। ধর্ম আপনি করছেন না, ধর্ম ওরা করছে। আপনি বলুন।
হচ্ছে মিয়া।
বিচারপতি দাঁতে আঙ্গুল দিয়ে কামড়ায়, উড়ি উড়ি। তাই তো ভাইরা আমার, বন্ধুরা আমার, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা একটা গরুর হাড় কুকুরে নিয়ে গিয়েছিল মন্দিরে, কুকুরে টেনে নিয়ে গিয়েছিল হাড়টা। তাই হিন্দুরা কেস করেছে, মুসলমানেরা মিথ্যা করে আমাদের ঠাকুর থানে গরুর হাড় ঝুলিয়েছে।